হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি Mousumi diary, আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর সামনেই তো পুজো, ভালো থাকারই কথা। আর পুজোর মার্কেটিং সবার কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার সেরকম মার্কেটিং করিনি এবছরে, মানে খুবই এই এবছরের অবস্থাটা খারাপ, তো মার্কেটিং আমার একটাও হয়নি, তা আমার ছেলেকে শুধু দিয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। সেই জিনিসটা হচ্ছে মানে ওটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। তো ওইটা এত ভালো জিনিস আমি কখনো ভাবিনি। তো আমি কোনোদিন মানে অর্ডার বেশি করি না, আমি আমার বাড়িতে আমার মাই বেশি করে। চলো তোমাদেরকে আগে দেখাই কোন জিনিসটা নিয়ে আসা হয়েছে।
বন্ধ করবো?
হ্যাঁ, তো ফ্লিপকার্ট থেকে এইগুলো অর্ডার করা হয়েছে, আমার মা অর্ডার করেছে। তো আমার মা বেশিরভাগ ফ্লিপকার্ট থেকেই অর্ডার করে। তো এইগুলো কি বলো তো? এইগুলো হচ্ছে ঘরের পর্দা। নতুন বছরে ঘর তৈরি করেছে, তারপরে সব জানলায় অনেক কিছু নতুন নতুনই সব জায়গায় নতুন লাগাচ্ছে। তো পর্দাগুলো আগের পর্দা বাদ দিয়ে নতুন পর্দা মানে লাগাচ্ছে আর কি। তো এই পর্দাগুলো দেখো জাস্ট কত সুন্দর, কি বলবো, এত সুন্দর। মানে আমি তো অর্ডার করি না, আমি আগে ভাবতাম যে মানে অনলাইন থেকে অর্ডার করলে সেই জিনিসপত্র খুব একটা ভালো হয় না, আমি তাই দোকান থেকে গিয়ে পছন্দ মতো করে কিনে নিয়ে আসি। কিন্তু জাস্ট দেখো এত সুন্দর। এটার দাম কত হতে পারে বলতে পারো? কত? নিশ্চয়ই দোকানে গেলে আমি তো বলবো এটার দাম হবে প্রায় 250 টাকা কি 300 টাকা এরকম নেবে। কিন্তু এটার দাম নিয়েছে, চারটে আছে এখানে, এখানে দুটো আর এর ভিতরে দুটো আছে, চারটে দেখো। আর এইটার দাম হচ্ছে মাত্র 110 টাকা, 110 টাকা। হ্যাঁ, এটা বলতে পারো যে তোমার মায়ের পর্দা, তোমার বাপের বাড়ির পর্দা যেখানে তোমার ঘরে কি করছে। অবশ্য অর্ডারটা আমি করিনি, আমার মায়ে করে, আমি করি না। আমি একটা বললাম না, খুব একটা আমি অর্ডারের জিনিস নিই না, পছন্দ করি না। আমি ভাবি হয়তো খারাপ হয়, তার জন্যই নিই না। আর দেখো জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। আমি ভাবছি পুজোর পর আমিও অর্ডার করব, দারুণ লাগছে আমার। তো এইগুলো নিয়ে আসা হয়েছে এই কারণে যেহেতু পর্দাটা জানলার থেকে ভীষণ বড় হয়ে গেছে, এইটাকে একটুখানি মানে মুড়ে সেলাই করে দেবো। তো মা দোকানে দিচ্ছিল, আমি মাকে বললাম দোকানে দিতে হবে না, আমার তো মেশিন আছে, আমি তো সেলাই করি, তো আমি করে দেবো। মা বলছে তোর কাজের চাপ থাকবে, তুই পারবি না, পুজোর আগে আমাকে দিতে হবে। তো কালকেই আমাকে ফোন করে বলছে কিরে কবে দিবি? তো আমি ভাবলাম যে না সত্যিই তো পুজো তার বেশি দিন নেই, তাড়াতাড়ি দিয়ে দিতে হবে পর্দাগুলো। তো ওই পর্দাগুলো আজকে সেলাই করব। তার আগে আমাকে একটু বাজারে যেতে হবে রান্না করার জন্য, তো বাজার থেকে ঘুরে আসি, তারপরে সেলাই করব।
অল্পটুকু মুড়ে দিতে হবে।
তো বাজারে এসে দেখলাম আমড়াই নেই, আর যা আমড়া আছে সব আঁটি হয়ে গেছে। আর আজকে মাছ আর কিনবো না, আজকে মাছ খেতে ভালো লাগছে না, আজকে সবজি করে খাবো। তো এখানে গিয়ে দেখলাম তো কাঁচা তেঁতুল আছে, তো ভাবলাম কাঁচা তেঁতুল আর নিয়ে যাই, আর পুঁই মিটুলি নিয়ে যাই, অনেকদিন খাওয়া হয়নি।
এমনি তেঁতুল ভালো তো? এই তো কি তেঁতুল দিয়েছে, বেঁচে বেঁচে দিন, ওরমভাবে তুলে দেবেন না, বেঁচে দিন, 15 টাকার মতো বেঁচে দিন। আর এই তোমরা তো দেখলে আমি বাজার থেকে আমরা খুঁজতে গেছিলাম, তো আমরা পাইনি বলে কাঁচা তেঁতুল নিয়ে এসেছি। তো কাঁচা তেঁতুলের ডাল আমি কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো কাঁচা তেঁতুলের ডাল। আর পুঁই মিটুলি নিয়ে এসেছি। তো আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এখন লোটে মাছ করব। তবু লোটে মাছটা পুরো ফ্রি ফ্রি পেয়ে গেলাম, বলো তো কিভাবে ফ্রি পেলাম? তো চলো আগে রান্নার রেসিপিটা করলাম, তোমাদের দেখাই চলো। এই দেখো, এখানে হচ্ছে আমার কাঁচা তেঁতুলের ডাল, ফার্স্ট টাইম খাবো। আর এটা হচ্ছে পুঁই মিটুলি, পুঁই শাকের যে মিটুলি হয় সেই মিটুলির তরকারি আলু দিয়ে। আর এটা হচ্ছে আমার লঙ্কা পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজ লঙ্কা ভাজা অনেকে বলো, অনেকে তেল লঙ্কা বলো, যাই বলো। তো আমার আলু ভাতে তো আমার এখানেই রয়েছে, ভাতের ভিতরেই রয়েছে আলু ভাতে, সে যখন খাবো মাখবো। তো রান্না আমার হয়ে গেছে, এবার আমার ছেলে চান করবে, আমি খেতে বসবো। তো হট করে কাকা এসে বলে কি অনেকগুলো লোটে মাছ আছে, তো অনেকে নেহেরে মাছ বলো, অনেকে লোটে মাছ বলো, তো লোটে মাছ আছে তুই নিবি? মানে উনি আমাদের বাড়িতে সব কিছু যাবতীয় জিনিস রেখে ওনার বাড়িটা অনেক দূরে রেখে যান আমাদের বাড়িতে। তো বেলায় অনেকটা মাছ বেঁচে গেছে, তো বিক্রি হয়নি, তো আমাকে বলছে তুই নিয়ে নে। আমি যখন কাকু গো আমার রান্না হয়ে গেছে তো আমি আর নেবো না, তা বলে তুই নিয়ে নে। তো আমি ভাবলাম যে না, অনেকগুলো মাছ বেঁচে গেছে যখন, তো ছাড়া যায় না, তো নিয়েই নিলাম। নিয়ে আজ ভাবলাম যে লোটে মাছের ঝোল করা যাক। চলো কীভাবে লোটে মাছের ঝোল করবো সেটা তো তোমাদের দেখাতে পারবো না, কারণ ক্যামেরা ধরার, ফোনে ক্যামেরা ধরার লোক আমার কেউ নেই। তো লোটে মাছটা তোমাদেরকে দেখাই।
এই দেখো, এই লোটে মাছগুলো বেঁচে গেছে, ফ্রিতে পেয়ে গেছি। আর এটা ভাবছি লোটে মাছের ঝোল করে ফেলবো। এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা আর আদা রসুন বাটা নিয়ে নিয়েছি।
কারা আমার মতো লোটে মাছের ঝোল খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। আমার তো দারুণ লাগে লোটে মাছের ঝোল খেতে, ভীষণ ভালো লাগে। ওটা পেলে আমার আর কিচ্ছু চাই না, মানে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমার বাপের বাড়িতে লোটে মাছের ঝোল আমার মা খায় আর আমি খাই, আর এই বাড়িতে কেউ খায় না। আর এই বাড়িতে সব শুকনোই খায়, কিন্তু আমার তো দারুণ লাগে, দারুণ লাগে। চলো তা ঝটপট করে রান্নাটা খেয়ে ফেলি।
তো আজকে খেয়ে উঠতে ভীষণ দেরি হয়ে গেল, কারণ বেলায় যে মাছটা দিয়েছে সেটা রান্না করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তো খেয়ে উঠলাম প্রায় 3:10 তখন। তারপরে ভাবলাম যে মেশিনে আর বসা যাবে না, কারণ একটু মাথাটাও ধরেছে, কেন রাতে ঠিকমতো ঘুম হয়নি সেই কারণে। তো একটু শুয়ে নিলাম, তারপরে সন্ধে দিয়ে উঠে এখন মায়ের কাজটা করে দিচ্ছি।